আজ উনিশে এপ্রিল শুক্রবার, আর আপনারা শুনছেন ওয়ার্কার্স কানেক্ট রেডিওর বাংলা সম্প্রচার। প্রথমে শিরোনাম। চা বাগানের শ্রমিকদের ন্যূনতম মজুরি সংশোধনে বিলম্বের জন্য রাজ্য সরকারকে তীব্র ভর্ৎসনা করল কলকাতা হাইকোর্ট। মহারাষ্ট্রের জলগাঁওয়ে সুগন্ধি উৎপাদন ইউনিটে বয়লার বিস্ফোরণে চার শ্রমিক নিহত, কুড়ি জনেরও বেশি গুরুতরভাবে আহত। আন্নামালাই বিশ্ববিদ্যালয়ের কর্মীদের জন্য আপাতত স্বস্তি। মাদ্রাজ হাইকোর্ট ভার্সিটি এবং তামিলনাড়ু রাজ্য সরকারের পদমর্যাদা এবং অশিক্ষক কর্মীদের বেতন হ্রাস করার আদেশকে বাতিল করেছে। দক্ষিণ কোরিয়ায় স্যামসাং ইলেকট্রনিক্স শুরুর পর পঞ্চান্ন বছরে প্রথমবারের মতন শ্রমিকরা ধর্মঘটে গেছেন। তাদের দাবি, তাদের আরও ভালো মজুরি দিতে হবে। এবং কেনিয়ায় আদালতের নিষেধাজ্ঞা সত্ত্বেও ডাক্তারদের ধর্মঘট পঞ্চম সপ্তাহে প্রবেশ করার পরে একশো জনেরও বেশি ডাক্তারদেরকে ছাঁটাই। এবার বিস্তারিত খবর। বিচারপতি অনিরুদ্ধ রায়ের একক বিচারকের বেঞ্চ চা বাগানের শ্রমিকদের ন্যূনতম মজুরি নির্ধারণে বিলম্ব করার জন্য রাজ্য সরকারের তীব্র নিন্দা করেছে এবং আদেশটি মেনে চলার জন্য সরকারকে ছয় সপ্তাহের সময়সীমা বেঁধে দিয়েছে। পশ্চিমবঙ্গ চা মজুর সমিতি ও অন্যান্য বনাম পশ্চিমবঙ্গ রাজ্য এবং অন্যান্যদের বিষয়টিতে আদালত বলেছে যে ন্যূনতম মজুরি চা বাগানের শ্রমিকদের একটি বিধিবদ্ধ এবং আইনগত অধিকার এবং রাজ্যকে অবশ্যই ন্যূনতম মজুরি আইন উনিশশো আটচল্লিশের বিধানগুলি মেনে চলতে হবে। এর আগে আদালত রাজ্যকে নির্দেশ দিয়েছিল যে সরকার এই লক্ষ্যে একটি মজুরি সংশোধন কমিটি গঠন করবে এবং ছয় মাসের মধ্যে মজুরি সংশোধন করবে। নির্দেশ পালনে রাজ্য সরকারের নিষ্ক্রিয়তার কারণে বর্তমানে বিষয়টির উদ্ভব হয়েছে। সুগন্ধি উৎপাদনকারী প্রতিষ্ঠান মরিয়া গ্লোবাল লিমিটেডের বয়লার বিস্ফোরণে চারজন শ্রমিক নিহত হয়েছেন এবং কুড়ি জন এখনও আহত হয়ে চিকিৎসাধীন। সকাল নটার সময় কারখানায় ছাব্বিশ জন শ্রমিক কর্মরত থাকার সময় এই দুর্ঘটনাটি ঘটে। দাহ্য রাসায়নিকের উপস্থিতির কারণে আগুন দ্রুত কারখানায় ছড়িয়ে পড়ে এবং আগুন নিয়ন্ত্রণে বেশ কয়েকটি ফায়ার টেন্ডারকে মোতায়েন করতে হয়েছিল। মৃতদের নাম কিশোর দত্তাত্রেয় চৌধুরী, দীপক শুভা, সাধন পাটেল এবং রামদার ঘানেকার। আহত শ্রমিকরা সত্তর শতাংশ বেশি পুড়ে গেছেন এবং বর্তমানে সরকারি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। মাদ্রাজ হাইকোর্ট আন্নামালাই বিশ্ববিদ্যালয় এবং তামিলনাড়ু রাজ্য সরকারের উদ্ধৃত অশিক্ষক কর্মীদের পদমর্যাদা এবং বেতন স্কেলকে বেআইনি হিসেবে অবনমিত করার আদেশ বাতিল করেছে এবং চার সপ্তাহের মধ্যে পদ ও বেতন স্কেল ফিরিয়ে দেওয়ার নির্দেশ দিয়েছে। তহবিলের ঘাটতি দাবি করে বিশ্ববিদ্যালয়ের দায়িত্ব নেওয়ার পর সরকার সাতশো পঁচাশি জনেরও বেশি কর্মীকে নতুনভাবে নিয়োগ করেছে। আদালত এখন আদেশটি প্রত্যাখ্যান করেছে এই বলে যে রাষ্ট্রের এই ধরনের সিদ্ধান্ত সংবিধানের তিনশো এগারো দুই অনুচ্ছেদের লঙ্ঘন এবং সরকারি চাকরির ক্ষেত্রে অশিক্ষক কর্মচারীদের সমান সুযোগ থেকে বঞ্চিত করা হচ্ছে।
এবার আন্তর্জাতিক খবরের দিকে এগিয়ে যাওয়া যাক। প্রথম খবরটি দক্ষিণ কোরিয়ার, যেখানে উনিশশো উনসত্তর সালে স্যামসাং ইলেকট্রনিক্স প্রতিষ্ঠিত হওয়ার পরে পঞ্চান্ন বছরে প্রথমবার বৈদ্যুতিক শ্রমিকরা স্যামসাং ইলেকট্রনিক্সে ধর্মঘট শুরু করেছেন। দু হাজারেরও বেশি শ্রমিক ন্যাশনাল স্যামসাং ইলেকট্রনিক্স ইউনিয়নের ব্যানারে ম্যানেজমেন্টের সাথে আলোচনার দাবিতে ধর্মঘট শুরু করেছেন। তাদের দাবি এই যে ম্যানেজমেন্ট ভালোভাবে মজুরি নিষ্পত্তি করুক। শ্রমিকরা স্যামসাং ইলেকট্রনিক্সের ডিএসআর টাওয়ারের বাইরে জড়ো হয়ে গেয়ংগি প্রদেশের হাওয়াসেংয়ের তাদের প্রতিবাদ নথিভুক্ত করেছে। ইউনিয়নের সাথে কথাবার্তা চালানোর পরিবর্তে কোম্পানি অফিসে ব্যারিকেড দিয়ে এবং শ্রমিকদের অগ্রসর হতে বাধা দিয়ে প্রতিশোধ নিচ্ছে। জীবনযাত্রার ক্রমবর্ধমান ব্যয়ের পরিপ্রেক্ষিতে শ্রমিকরা অবিলম্বে মজুরি, বোনাস এবং আরও ভালো ছুটির পরিকল্পনা সংশোধনের দাবি করেছে, তবে ব্যবস্থাপনা আলোচনায় বিলম্ব করছে। শ্রমিকরা তাদের দাবি পূরণ না হলে চব্বিশে এপ্রিল সিওলে কোম্পানির সদর দফতরের বাইরে সমাবেশ করতে বদ্ধপরিকর। এবং শেষ আপডেটটি কেনিয়ার, যেখানে ডাক্তারদের ধর্মঘট পঞ্চম সপ্তাহে প্রবেশ করেছে। কেনিয়া মেডিকেল প্র্যাকটিশনার, ফার্মাসিস্ট এবং ডেন্টিস্ট ইউনিয়নের ব্যানারে বারোই মার্চ সারা দেশে চার হাজার জনেরও বেশি চিকিৎসক ধর্মঘট শুরু করেছিলেন। দু হাজার সতেরোর যৌথ দর কষাকষি চুক্তিকে সম্মান করার দাবিতে, যা আরও ভালো কাজের ব্যবস্থা এবং বেতনের প্রতিশ্রুতি দিয়েছিল। ইউনিয়নের সাথে আলোচনার পরিবর্তে রাজধানী নাইরোবির কেনিয়াটা ইউনিভার্সিটি রেফারেল হাসপাতাল একশো জনেরও বেশি ডাক্তারদের পরিষেবা বন্ধ করে দিয়েছে। এর আগে কেনিয়ার একটি শ্রম আদালত চিকিৎসকদের বিরুদ্ধে একটি নিষেধাজ্ঞা জারি করেছিল, তবে ধর্মঘট এখনও অব্যাহত রয়েছে। আজকের খবরে এইটুকুই। আমরা আবার ফিরে আসবো শ্রমজগতের নানা খবর নিয়ে ওয়ার্কার্স কানেক্ট রেডিওর সাথে।